বৃহস্পতিবার লায়ন্স ক্লাব অফ কাটোয়ার উদ্যোগে কাটোয়া কাশীশ্বরী বালিকা বিদ্যালয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাবের কেয়ার ফর হার প্রজেক্টের অন্তর্গত এই সেমিনারটি আয়োজিত হয় কাটোয়া কাশীশ্বরী বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে। এই সেমিনার প্রসঙ্গে লায়ন্স ক্লাব অফ কাটোয়ার প্রেসিডেন্ট অরিন্দম মুখার্জি বলেন,
আজকে আমরা লায়ন্স ক্লাবের কাটোয়া লায়ন্স ক্লাবের পক্ষ থেকে ওমেন এম্পাওয়ারমেন্ট এবং law and protection of girl child এই বিষয়টা সেমিনার আয়োজন করেছিলাম কাটোয়ার কিছু বিশিষ্ট আইনজীবীকে নিয়ে। মূলত আমরা জানি যে এইট মার্চ বিশ্ব নারী দিবস, তাকে সামনে রেখেই আমাদের লায়ন্স ইন্টারন্যাশনালের পক্ষ থেকে এই মাসটা এই ধরনের ওমেন এম্পাওয়ারমেন্টের ওপর হচ্ছে প্রোগ্রাম করা হয়। তো সেই কারণেই আমরা আজকে এই সেমিনার, সচেতনতামূলক একটা সেমিনার আয়োজন করেছিলাম, যে এখানে মূলত আজকে ইলেভেন টুয়েলভের বাচ্চারা ছিল, মেয়েরা, যে তাদের কি সামাজিক সুরক্ষা এবং হচ্ছে কি আইন এবং তাদের কি দায়িত্ব কর্তব্য, এই বিষয়ে মূলত এই আমরা সেমিনার আয়োজন করেছি।
স্কুলের মেয়েরা কতটা উপকৃত হবে আপনি মনে করেন?
এতে স্কুলের মেয়েরা এবং হচ্ছে তাদের পারিপার্শ্বিক সবাই উপকৃত হবে। কারণ দেখুন, আইন তো অনেক থাকে, কিন্তু আইনের বিষয়টা কি আছে, আমার অধিকার কি, সেইটা আগে বেশি জানা দরকার। এবং আমাকে তো কেউ অধিকার দিয়ে দেবে না, অধিকার আমাকে অর্জন করে নিতে হবে। এবং সেই অধিকার অর্জন করতে গেলে আমাকে আগে নিজে জানতে হবে বিষয়টা এবং সচেতন হতে হবে। এবং আজকের দিনে মেয়েরা পিছিয়ে নেই, মেয়েরা বরং ছেলেদের থেকে এগিয়ে যাচ্ছে এবং সেটাই হচ্ছে কাম্য। চিরকালই ছিল, হয়তো সাপ্রেস করে রাখা হতো, বাট এখন তো দেখাই যাচ্ছে যে আমরা জানি মহিলা ছাড়া পুরুষ নেই, পুরুষ ছাড়া মহিলা নেই, এ তো চিরসত্য। কাজেই খুবই উপকৃত হবে আশা করি।
এই দিনের এই সেমিনারের বিষয়বস্তু ছিল Law and protection of girl child. এই প্রসঙ্গে কাটোয়া কোর্টের আইনজীবী পারমিতা ব্যানার্জি বলেন, দেশের সংবিধানে মেয়েদের জন্য অনেক রকম অধিকারের কথা বলা আছে, সেই একই রকম ভাবে সংবিধানে তাদের অনেক দায়িত্বের কথাও বলা রয়েছে। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
আজকে যে কথাটা বেরোচ্ছে তোমার আমার মতোই সকলের কথা একসাথে বেরোবে এবং একই প্রবলেম যেটা আমি ছোট থেকে ফেস করে আসি, যেটা সলিউশন তোমরা খুঁজছো, কিছুটা আমরা জানি, কিছুটা আমরা সকলেই জানি না, সেটা আমাদের খোঁজার উদ্দেশ্যে। এবার প্রথমেই বলি যে একটা মহিলা বাচ্চা, যখন বাচ্চাই বলবো কারণ একটা মহিলা চাইল্ড যে আছে, সেই চাইল্ড যখন জন্মানোর আগে থেকে তাকে ফেস করতে হয় বিভিন্ন সমস্যা। অর্থাৎ কি আমরা লোকমুখে শুনে আসি, সমাজে শুনে আসি যে একটা বাচ্চা যখন জন্মানোর আগে ইউএসজি হয়, ওই ইউএসজির সময়তেই যখন দেখা যায় ভ্রূণটা হচ্ছে মহিলা ভ্রূণ, সেই ভ্রূণ কিন্তু হত্যা করা হয়। এখনও এই নিয়ম চলে আসছে। আমাদের মহিলারা পৌঁছে গেছে চাঁদে, আমাদের মহিলারা এখন প্রাইম মিনিস্টার হচ্ছেন, আমাদের মহিলারা মুখ্যমন্ত্রী হচ্ছেন, তারপরেও কিন্তু মহিলা ভ্রূণ হত্যা হচ্ছে। কি ভেবে না বাড়ির লোক, নিজের বাড়ির লোক ভাবছে সে হয়তো অযোগ্য, সে হয়তো ভবিষ্যতে দেখবে না। সেই সম্বন্ধে প্রোটেকশন কি? মহিলা বাচ্চা, তার মধ্যেও কিন্তু এই মহিলা বাচ্চারা যখন জন্মাবে তখন তাদের মধ্যেও একটা এক্সিস্টেন্স তৈরি হয় সার্টেন একটা পিরিয়ড জন্মানোর পর। তার মানে কি, সে ভ্রূণ হওয়ার আগেই কিন্তু সে জন্ম পেয়ে যায়, একটা লিগ্যাল এক্সিস্টেন্স সে পেয়ে যায়, তারও কিন্তু অধিকার আছে, তাকে হত্যা করা হলেও সে লিগ্যাল প্রোটেকশন পাবে। এই হচ্ছে প্রোটেকশনের জায়গা সে জন্মানোর আগে থেকে, সেটা সকলকেই জানা দরকার। আজ আমরা বাচ্চা, সে ভ্রূণের জায়গায় নেই, কিন্তু পরবর্তীকালে আমরা মা হব, তখন যদি মায়ের অনিচ্ছা সত্ত্বে সেই ভ্রূণকে হত্যা করা হয়, সেই ভ্রূণের হত্যার বিরুদ্ধে কিন্তু আমাদের স্টেপ নেওয়া যায়। এটা হচ্ছে প্রথম জায়গা। দ্বিতীয় জায়গায়, বাচ্চা দুই রকমই থাকছে। কিছু বাচ্চাকে তার বাড়ির লোকজন পড়াশোনা করাচ্ছেন, এডুকেটেড করাচ্ছেন, কিছু বাচ্চাকে দেখা যায় তার চোখের সামনে ভাই দাদার মতো ওই উঁচু লেভেলে পড়ানো হচ্ছে না, তার যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে কি করা হচ্ছে, ডিসক্রিমিনেট, অর্থাৎ পৃথকীকরণ করে তাকে কোনো কাজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার পড়াশোনা থেকে দূরত্ব রাখা হচ্ছে, তার যা যা এবিলিটি আছে সেই জায়গায় রাখা হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের বলবো কনস্টিটিউশন আমাদেরকে রাইট দিচ্ছে যে ছেলে এবং মেয়ে দুজনাই সমান। রাইট যখন দিচ্ছে তার সাথে সাথে কনস্টিটিউশন অর্থাৎ আমাদের দেশ কিছু আমাদের থেকে চাইছেও, অর্থাৎ লায়াবিলিটি আছে, আমাদের কিছু ডিউটি আছে টুয়ার্ডস our country. আমাদের দেশ যেমন আমাদেরকে জন্মানোর সাথে সাথে ওই অধিকারগুলো দিচ্ছে, কিছু কিন্তু দায়িত্ববোধও আমাদের মধ্যে, মহিলাদের মধ্যে দিচ্ছে। এবার বলি, বাচ্চারা যখন, যে কোনো বাচ্চা, চাইল্ড মানে মেয়েও হতে পারে ছেলেও হতে পারে, চাইল্ড প্রোটেকশন যখন, তখন বলবো যে আমরা যখন মেয়েরা এখানে আছি, আমাদের অবশ্যই ছেলে বন্ধু ভাই দাদা আছে, তাদেরকেও এটা বোঝানোর জন্য বাচ্চাদের কিন্তু কোনোভাবে পড়াশোনা ছাড়িয়ে দিয়ে বা পড়াশোনার অতিরিক্ত সময়ে চাইল্ডের লেবার এই করানোটা, যেটা চাইল্ড লেবার কথাটা হয়ে আসছে, এটা কিন্তু প্রহিবিটেড, অর্থাৎ এই জিনিসটা কোনোভাবেই করানো যায় না। একটা চাইল্ডের কনসেপ্ট কি, যে আঠেরো বছরের নিচের বাচ্চা হতে হবে তাকে। এই আঠেরো বছরের নিচের কাউকে তাদের অসম্মতি থাকা সত্ত্বেও তাদের বাড়ির লোকের কোনো অমতে কোনোভাবে কোনো জায়গায় লেবার হিসাবে দেওয়া যায় না। এটা একটা পার্ট গেল। আবার যখন সে আরেকটু কিছুটা এগোচ্ছে, অর্থাৎ সে কর্মস্থলে আসছে, সেই কর্মস্থলে যাওয়ার পর দুটো মাইনের ক্ষেত্রে কিন্তু পৃথকীকরণ করা। যখন কেউ গভর্নমেন্ট সার্ভিস করে না, অ্যানাদার থিং, একটা টিচার আর একটা টিচারের সাথে কোনো রকম তাদের বেতনের মানে স্যালারির কোনো রকম পৃথকীকরণ বা বৈষম্য হয় না। কিন্তু যখন এটাকে প্রাইভেট সেক্টরে চলে যাওয়া হয়, কোনো ফার্মে চলে যাওয়া হয়, প্রচুর পৃথকীকরণ করা হয়। কিভাবে সমীকরণ করা হয়, যে একটা মহিলার ব্রেন হয়তো একটা পুরুষের ব্রেনের সমান সমান কাজ করছে না, একটা মহিলার বডি একটা পুরুষের বডির সমান ওই আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা লেবার দিতে পারছে না। ফলে কি হচ্ছে, যে জায়গায় জানার কোনো মাপকাঠি নেই, অর্থাৎ যে কার স্কেল মাইনের কতটা প্রাইভেট সেক্টরে, সেই ক্ষেত্রে কি মহিলাদের যদি পনেরো হাজার মাইনে দেওয়া হয়, পুরুষদের সেম লেবারের ক্ষেত্রেই মাইনে দেওয়া হয় কিন্তু কুড়ি হাজার। সেই ক্ষেত্রেও কিন্তু একটা আমাদের আইন প্রোটেকশন দিচ্ছে যে মহিলা এবং পুরুষ সকলকে কিন্তু সমান পরিশ্রমের জন্য সমান বেতন অর্থাৎ স্যালারি দিতে হবে।
কাটোয়া কাশীশ্বরী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা টিউলিপ দাস নন্দী এই প্রসঙ্গে জানিয়েছেন,
আজকে মার্চ মাস চলছে, এইট মার্চ ওমেন্স ডে উপলক্ষে ওরা ওনারা আমাদের স্কুলের ছাত্রীদের নিয়ে women's empowerment and legal act and protection লর ওপরে ওনারা একটা সেমিনার করলেন। এর থেকে আমাদের মেয়েরা তাদের দায়িত্ব, কর্তব্য এবং আইনি সচেতনতা, সামাজিক যেসব মেয়েদের ওপরে যেসব অত্যাচার বা যেসব সমস্যায় ওরা পড়ে থাকে তার উপরে ওরা কি কি আইনি প্রোটেকশান পেতে পারে এই সম্পর্কে জানতে পারলো। এতে আমাদের মেয়েরা সামাজিকভাবে তো মানে ভীষণভাবেই এনরিচড হলো এবং তারা যে তাদের মেয়ে হিসেবে তারা যে কি কি প্রোটেকশান পেতে পারে আইনিভাবে এবং তারা কোনখানে কোনখানে প্রতিবাদ করতে পারে তাদের সমাজে, তাদের পরিবারে এবং তাদের কর্মক্ষেত্রে, সে সম্পর্কে ওরা জানতে পারলো। সামনে বাস্তবে এগিয়ে চলার জন্যে এটা তো ভীষণভাবে আমাদের মেয়েদের উপকার করলো অবশ্যই।
মূলত আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে এই সেমিনারের আয়োজন করেন লায়ন্স ক্লাব অফ কাটোয়ার সদস্যরা। এই সেমিনারে বক্তব্য রাখেন কাটোয়া কোর্টের আইনজীবী শ্রীধর ব্যানার্জি, সুবলচন্দ্র সাহা, অমিত রায় ও পারমিতা ব্যানার্জি। লায়ন্স ক্লাব অফ কাটোয়ার পক্ষ থেকে উপস্থিত ছিলেন অরিন্দম মুখার্জি, সুখেন দত্ত, নিমাইচন্দ্র দাস, শ্রীকান্ত চ্যাটার্জি, রতন রঞ্জন সাহা, ডক্টর বিশ্বনাথ দত্ত সহ স্কুলের ছাত্রছাত্রী ও অন্যান্য শিক্ষিকারা। সমগ্র সেমিনারটি সঞ্চালনা করেন Bidisha Banerjee. Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।